হ্যালো বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের জন্য আমি নিয়ে আসলাম দুই হাজার চব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন সকল ছাত্রছাত্রীদের অভিনন্দন জানিয়েছে ডাচ বাংলা ব্যাংক। প্রতি বছর ডাচ বাংলা ব্যাংক উপবৃত্তি প্রদান করে এসএসসি পরীক্ষার্থীদের যারা ভালো ফলাফল করে, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন আপনার সিজিপিএ কত থাকলে আপনি আবেদনটি সম্পন্ন করতে পারবেন, আপনি এই স্কলারশিপটা পেতে পারেন। আপনার যদি এইসব পয়েন্ট থেকে থাকে তাহলে আপনি আবেদন সম্পন্ন করতে পারেন। এবং আপনারা আবেদন কিভাবে সম্পূর্ণ করবেন, আবেদনের জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং আবেদন করতে আপনাকে কি কি কাগজপত্র সঙ্গে জমা দিতে হবে আমরা বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। ফুল ভিডিও শুরু করার আগে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি BD Application On Mobile চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন নিত্য নতুন আপডেট খবরাখবর এবং ভিডিও পেতে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। সো বন্ধুরা, আমরা এখানে দেখতেই পাচ্ছি যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছেন তাদেরকে ডাচ বাংলা ব্যাংক অভিনন্দন জানিয়েছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন প্রতি বছরের প্রতি বছর মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং স্নাতক স্নাতকোত্তর পর্যায়ের যারা মেধাবী ছাত্রছাত্রী তাদেরকে উপবৃত্তি প্রদান করে আসতেছে ডাচ বাংলা ব্যাংক। মূলত এখানে ইন্ডিকেট করে দেওয়া হয়েছে লাল অক্ষরে, আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশ সালে এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ মেধাবী শিক্ষার্থী শিক্ষাক্ষেত্রে আর্থিক সহায়তা প্রত্যাশী যারা, তাদের এই আহ্বান করা যাচ্ছে দরখাস্তের জন্য। বৃত্তির জন্য আবেদনের যে যোগ্যতা আমরা দেখতে পাচ্ছি, শিক্ষা স্তর দেখতে পাচ্ছেন এসএসসি সমমান এবং ন্যূনতম যে সিজিপি লাগবে চতুর্থ বিষয় ব্যতীত সকল গ্রুপের জন্য। যারা সিটি কর্পোরেশন এলাকা অন্তর্গত স্কুল শিক্ষা প্রতিষ্ঠান থেকে ফাইভ পয়েন্ট জিরো জিরো লাগবে এবং জেলা শহর এলাকা অন্তর্ভুক্ত স্কুল শিক্ষা প্রতিষ্ঠান ফাইভ পয়েন্ট জিরো জিরো। যারা গ্রামীণ অনগ্রসর অঞ্চলের অন্তর্ভুক্ত স্কুল এবং শিক্ষা প্রতিষ্ঠান তাদেরকে ফোর পয়েন্ট এইট থ্রি লাগবে। ফোর পয়েন্ট এইট থ্রি যারা পেয়েছেন তারা আবেদন সম্পন্ন করতে পারবেন। বৃত্তির জন্য যে অন্যান্য নীতিমালা আমরা দেখতে পাচ্ছি আপনারা বিস্তারিত দেখে নেবেন এবং যে এখানে লিঙ্কটা দেওয়া হয়েছে এই লিঙ্কের মাধ্যমে আপনাকে আবেদন সম্পন্ন করে জমা দিতে হবে। আমি সকলের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে এই লিঙ্কটা দিয়ে রাখবো। এরপরে আমরা দেখতে পাচ্ছি আবেদন সম্পন্ন করতে আপনার যে কাগজপত্রগুলো জমা দিতে হবে, আবেদনকারীর পাসপোর্ট সাইজের রঙিন ছবির স্ক্যান কপি লাগবে এবং আবেদনকারীর পিতা ও মাতার পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগবে এবং এসএসসি সমমান পরীক্ষার নম্বরপত্র ও প্রশংসাপত্রের স্ক্যান কপি লাগবে। তবে এখন বলে রাখি, আপনাদের স্কুলে এত তাড়াতাড়ি মার্কশিট চলে আসেনি, আপনাদের অনলাইন থেকে যে মার্কশিট আছে সে মার্কশিটটা আপনারা বের করে নিয়ে এখানে স্ক্যান করে দিবেন। এরপরে আবেদনের জন্য কিছু গুরুত্বপূর্ণ হবে চোদ্দ মে দুই হাজার চব্বিশ এবং আবেদন শেষ হবে আটই জুন দুই হাজার চব্বিশ তারিখে।
এখানে দেখতে পাচ্ছেন আবেদন করার পরে ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে বারোই জুনের মধ্যে প্রকাশ করা হবে ফলাফল। যারা যাচাই প্রাথমিকভাবে বাছাই হবেন তাদের উপরোক্ত যে ওয়েবসাইটটি আছে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে মোবাইল ব্যাংকিং অফিস উপস্থিত হওয়ার জন্য তেরোই জুন দুই হাজার চব্বিশ থেকে নয় জুলাই দুই হাজার চব্বিশের মধ্যে আপনাকে উপস্থিত থাকতে হবে এবং চূড়ান্ত যে ফলাফলের ওয়েবসাইটটি এই ওয়েবসাইটের মাধ্যমে জানা হবে। আমরা দুইটা ওয়েবসাইটে আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা বিস্তারিত সেখানে ক্লিক করে জানতে পারবেন। সো বন্ধুরা, এই ছিল আমাদের ডাচ বাংলা ব্যাংকের এসএসসি পরীক্ষার্থী দুই হাজার চব্বিশের যারা মেধাবী শিক্ষার্থী আছেন, শিক্ষাক্ষেত্রে আপনারা আর্থিক সহায়তা কিভাবে পাবেন এবং আবেদন সম্পূর্ণ করবেন বিস্তারিত আলোচনা। দুই হাজার চব্বিশ সালে এসএসসি সমমান পরীক্ষার ছাত্রছাত্রীরা যারা আছেন এই উপবৃত্তি সম্পর্কে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।